বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৪ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১২ ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি আমাদের বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড থেকে সরাসরি কমলাপুর মহল্লার দিকে চলে আসছে। সুতরাং যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন আমি আমার চ্যানেলের প্রতিটি জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো একটু লেন্দি করে থাকি আপনাদেরকে বোঝানোর স্বার্থে, যাতে করে আপনারা ঘরে বসেই জমির ভিডিওগুলো দেখে একটি ধারণা নিতে পারেন এবং সশরীরে জমিগুলো ঠিক এভাবেই দেখতে পাবেন। বিন্দু মাত্র কোনো স্কিপ করা নেই, যেখানে যা আছে সবই আপনাদের মাঝে তুলে ধরা হয়ে থাকে। সুতরাং এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির সাইড দিয়ে ১২ ফিটের সরকারি একটি রাস্তা, এই রাস্তাটি সরাসরি প্লটে চলে গেছে। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার ভাইয়েরা এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন। এবং আপনারা সকলেই জেনে থাকেন আমি আপনাদের মাঝে যে কোনো জমি অথবা বাড়ির অথবা যে কোনো হাউজিংয়ের প্লটের সঠিক লোকেশন এবং সঠিক জমির দাম প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে থাকি। সুতরাং এই যে দেখতে পাচ্ছেন এই সরকারি রাস্তার পাশে এই যে বাউন্ডারি করা এই জমিটি বিক্রয় করা হবে। একদম স্কোয়ার একটি জমি, চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায়, কমলাপুর একদম স্ট্যান্ডের সন্নিকটে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সামনেই প্রশস্ত সরকারি ১২ ফিটের রাস্তা রয়েছে। একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য কলকারখানা, মেল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ার চাহিদাও রয়েছে। আপনারা চাইলে এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি।
দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় কমলাপুর স্ট্যান্ডের কাছাকাছি সরকারি রাস্তার পাশে অল্প বাজেটের মধ্যে ৪ থেকে ৫ শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি এবং এই রাস্তাটি সরাসরি একটু সামনেই হচ্ছে সরকারি ১৬ ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি সরাসরি কমলাপুর স্ট্যান্ডে চলে গেছে। আপনারা চাইলে এখান থেকে পায়ে হেঁটে মাত্র ২ থেকে ৩ মিনিটেই কমলাপুর স্ট্যান্ডে চলে যেতে পারবেন। একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচি সম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি প্লট। আর এই প্লটটির দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ মাত্র ৪ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ৪ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলে নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।